আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যে ফেসবুক ফ্রেন্ডগুলো আছে, এই ফ্রেন্ডগুলোকে আপনার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডগুলোকে আপনি কিভাবে হাইড করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা হাইড করার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনাদের মোবাইলের যে ফেসবুকটা আছে সেই ফেসবুকের মধ্যে। আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস তো থাকবে। থাকার পর আপনি কি করবেন, এখানে দেখতেছেন 3 লাইন পাবেন, আর নয়তো আপনার প্রোফাইলের যে ফিক্সারটা এটা পাবেন। তো আপনি কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি কী করবেন, এখানে দেখতেছেন যে সেটিংয়ের একটা অপশন, আপনি সেটিংয়ের অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। আসার পর আপনি এখান থেকে একটু নিচে আসবেন। এখান থেকে একটু নিচে আসার পর এখানে আপনি একটা লেখা পাবেন অডিয়েন্স, ঠিক আছে? তো অডিয়েন্সের নিচে আর একটু আসবেন। আসার পর এখানে দেখতেছেন যে মানুষের মতো একটা লোগো, তো এখানে লেখা আছে how people can find and contact you, ঠিক আছে? তো আপনি এই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি কি করবেন, এখানে দেখতেছেন যে দ্বিতীয় নাম্বার যে অপশানটা দেখতেছেন who can see your friend list, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতেছেন এখানে কিন্তু আপনার পাবলিক করা আছে, অর্থাৎ সবাই কিন্তু আপনার যে ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডগুলো এগুলোকে কিন্তু এখন সবাই দেখতেছেন। আপনি যদি এখানে ফ্রেন্ড করে রাখেন, ফ্রেন্ড করে রাখলে কিন্তু শুধুমাত্র আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা দেখবে, আর কেউ দেখবে না বাইরের। আর যদি এখানে অনলি মি করে দেন, ঠিক আছে, আর কেউ দেখবে না, আপনার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডরা দেখবে না, বাইরের কেউ যদি আপনার প্রোফাইলে ঢোকে তারাও দেখবে না। তো আমি তো আপনাদেরকে বলছি যে কীভাবে আপনি ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি কী করবো, অনলি মি যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিব। করার পর এখানে দেখতেছেন সেভ লেখা আছে নিচে, আমি সেভের মধ্যে একটা ক্লিক করে দিব। করার পর আমার কাজটা কিন্তু শেষ। এখন আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে কতজন মানুষ আছে, কে কে আছে, এটা কিন্তু কেউ চেক করতে পারবে না। আপনার ফেসবুকের মধ্যে যারা অ্যাড আছে তারাও পারবে না, এমনকি বাইরে থেকে যারা চেক করতে যাবে তারাও কিন্তু চেক করতে পারবে না, ঠিক আছে? তো আপনি কিন্তু চাইলে অতি সহজে এরকমভাবে আপনার সেটিংটা বন্ধ করে দিতে পারেন, তাহলে আর কেউ আপনার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডগুলোকে খুঁজে পাবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিও থেকে কিছু শিখেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।